হ্যাঁ দর্শক, আপনাদের ঠিক যেমনটি চেষ্টা করছি, জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের হ্যাঁ অপরাধের দায়ে শেখ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে কিছুক্ষণ পরেই যেই মামলার রায় তা রায় ঘোষণা করা হবে। আপনাদের যদি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে এই রায়কে ঘিরে কিন্তু এই ট্রাইব্যুনাল এলাকাতে এই সেনাবাহিনী সহ বিজিবি, পুলিশ, র্যাব মোতায়েন করা হয়েছে। এই মুহূর্তে আমরা সে চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। আরেকটু যদি আপনাদের জানানোর চেষ্টা করি যে ট্রাইব্যুনাল ওয়ানের বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চে মামলার রায়ের জন্য ধার্য আছে। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক ইনাম চৌধুরী। এবং যেই শেখ হাসিনা সহ যে পাশাপাশি দুই যেই আসামি রয়েছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশ পরিদর্শক আবদুল্লাহ আল মামুন। ইতিমধ্যেই কিন্তু আবদুল্লাহ আল মামুন তিনি রাজসাক্ষী হয়েছেন। আমরা যদি আপনাদের একটু জানানোর চেষ্টা করি যে এই রায়কে ঘিরে কিন্তু একেবারে বলা যায় যে বেশ কয়েকদিন ধরেই কিন্তু
ভিপি ক্যান্ডিডেট ছিলেন দলের পক্ষ থেকে ভিপি ক্যান্ডিডেট আবিদুল ইসলাম আবিদ, এবং আমাদের সামনে তিনি অবস্থান করছেন, যিনি আন্তর্জাতিক ট্রাইব্যুনালের অপরাধ ট্রাইব্যুনালের সহকারী কমিশনার। কিছুক্ষণ আগে কিন্তু আমরা সাদিক কায়েমকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ দর্শক, এই মুহূর্তে আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি যে শেখ হাসিনার রায়কে ঘিরে কিন্তু
আপনি তো আমাদের মাঝখানে দেন।
না, আমি আপনি হাত নাড়াই।
হ্যাঁ দর্শক, আপনাদের ঠিক যেমনটা দেখানোর চেষ্টা করছি, কিছুক্ষণ পরেই সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার যেই হ্যাঁ জুলাই আগস্ট সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলার যে রায়, সে রায়কে কেন্দ্র করে কিন্তু আমরা যদি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করি যে হাইকোর্ট এলাকাতে কঠোর নিরাপত্তাতে রাখা হয়েছে, অর্থাৎ কোনো রকমের যে কোনো নাশকতা এবং অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে তার জন্য আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। আমরা আপনাদের সেই চিত্রের মুহূর্তে দর্শক দেখানোর চেষ্টা করছি যে প্রগতি নিউজ ইউটিউব লাইভের মাধ্যমে যে যেখান থেকে আমাদের লাইভটি দেখেন আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দর্শক, আমরা আপনাদের এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে নিরাপত্তার চাদরে বেষ্টনীতে রাখা হয়েছে যে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের সময় সংঘটিত যে অপরাধের মামলার যে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আজকে যে মামলার রায় ঘোষণা, সেই রায়কে ঘিরে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদেরও অবস্থান আমরা যদি আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করি। দর্শক, সুদিন নবাব সুপ্রিমান ইউটিউবে একজনও দেয় না, মাথা হ্যাং না।